আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পাটুল, নাটোর জেলার সিংড়া থানার পাটুলে আছি। পাটুল অংশটা পার হয়ে আমরা নলডাঙ্গা থানার মধ্যে অবশ্য প্রবেশ করেছি। পাটুল অংশটা যদিও সিংড়া থানার মধ্যে, কিন্তু এত পরিমাণ লম্বা রাস্তা বিলের ভিতর দিয়ে, যেটা নলডাঙ্গা থানার মধ্যে চলে এসেছে, এটাকে বলা হয় মিনি কক্সবাজার। যেখানে নৌকাতে মানুষ পিকনিক করে সেখানে আসছি। তো অনেক জায়গায় ভিডিও করছি, দুই সাইডে পানি থই থই করছে, আর জেলেরা মাছ ধরছে, মাঝখান দিয়ে রাস্তা করা আছে। সুন্দর মনোরম পরিবেশ, প্রতিদিন মানুষ হাজার হাজার মানুষ দেখতে আসে, যেটাকে বলে মিনি কক্সবাজার। অসাধারণ একটি মুহূর্ত বা ভিউ, যেটা সুন্দর লাগছে। দুই সাইডে পানি, পানির মধ্যে অনেক জায়গায় আবার পাট জাগ দেওয়া আছে, যেটাকে বলি পানিতে ডুবিয়ে রাখা, আঞ্চলিক ভাষায় বলা জাগ দেওয়া। সুন্দর একটি পরিবেশ, সুন্দর গাছপালা। যে সময় পানি থাকে না তখন মাঠ থাকে, পুরো মাঠ আর মাঠ আবাদ হয়। যখন পানি ভর্তি হয়ে যায় তখন মাঠ আর মাঠ থাকে না, তখন বিলে পরিণত হয়, তখন প্রচুর পানি। এখানে পানি নেই, এখানে মাঠ আর মাঠ আছে। কিছু কিছু জায়গায় ডুবে আছে, রাস্তাঘাট ডুবার মতন, দুই সাইডে পানি উঠে গেছে। তো সুন্দর একটি জায়গা। এরপরে আছে পাট ক্ষেত, সুন্দর একটা পাট ক্ষেত, দেখতে অসাধারণ লাগছে। গাড়ি চালানো আর কথা বলা, ভিডিও করা একটু কষ্টকর, তারপরেও ভিডিওটা করা সুন্দর দৃশ্য দেখার কারণে, মনোরম দৃশ্য, আল্লাহ তাআলার প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য, দেখানোর জন্য ভিডিওটা মূলত করা। অসম্ভব সুন্দর লাগছে।
বিলের ভিতর থেকে রাস্তাটা যে শুরু থেকে শেষ পর্যন্ত, পাটুলের শুরু থেকে নিয়ে মিলের মাঝখান দিয়ে রাস্তা তখন প্রায় আমরা 10 কিলোমিটার পার হয়ে আসছি। আরও সামনের রাস্তা আছে মোটামুটি কিলো দুয়েকের মতন। প্রতিনিয়ত দেখার জন্য হাজার হাজার মানুষ এখানে ছুটে আসে, যেটাকে বলা হয় মিনি কক্সবাজার। তো দেখলেন আপনারা, এখন মাঠ এখানে নাই, ভুট্টা ছিল, ভুট্টা কাটা হয়ে গেছে, এখন পাট ক্ষেত আছে, দেখতে পাচ্ছেন। সুন্দর পরিবেশে মানুষ ঘোরাফেরা করার জন্য, মনটা ফ্রেশ করার জন্য এখানে আসে। তো আজকে এ পর্যন্ত রেখে দিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।